শিক্ষার্থীরা, Haji Mohammad Danesh science and technology university Dinajpur, অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তারা কিন্তু সার্কুলার প্রকাশ করেছে। আজকে কিভাবে আবেদন করতে হয় এটা সম্পূর্ণ দেখিয়ে দেবো, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। দেখতে পারছো তাদের সার্কুলার তারা প্রকাশ করেছে। এখানে এ ও বি ইউনিট, যে দুটো ইউনিটের কথা বলেছে সেটা কিন্তু সায়েন্সের দুটো ইউনিটে কিন্তু আবেদন করে তোমাদের লাগবে হলো 350, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি 350, মোট 8 পয়েন্ট থাকা লাগবে। সি ইউনিট হলো বাণিজ্য, বাণিজ্যদেরও কিন্তু সেম, অর্থাৎ বাণিজ্যদের হলো কিন্তু এসএসসি এবং এইচএসসি ন্যূনতম 3 পয়েন্ট সহ 6.5 থাকা লাগবে। এবং ডি ইউনিট হলো আর্টস এর ইউনিট, অর্থাৎ আর্টস মানবিক, তাদেরও কিন্তু 3 পয়েন্ট সহ 6.5 থাকা লাগবে। তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে কিন্তু 1000 টাকা লাগবে। তো আবেদনটি চলো দেখিয়ে দিই। তো এখানে অ্যাডমিশনের যে ওয়েবসাইটে আছে, অ্যাডমিশন ওয়েবসাইট, অ্যাডমিশন লেখা আছে, অ্যাডমিশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে, দেখতেই পারছো। তো তাদের আবেদনটি কিন্তু 9 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং 6 মার্চ পর্যন্ত চলতে থাকবে। আর তোমাদের এক্সাম কিন্তু 21 তারিখ, অর্থাৎ 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ, অর্থাৎ এপ্রিল মাসে, অর্থাৎ 21 এপ্রিল, 22 এপ্রিল, 23 এপ্রিল এবং 24 এপ্রিল কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো তুমি এখানে অ্যাডমিশন ওয়েবসাইটে আসার পর তুমি এখানে ক্লিক here to apply আছে, ক্লিক here to apply এর উপর কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমার সাথে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে তোমার এইচএসসি রোল, অর্থাৎ সরি এইচএসসি বোর্ড, এখানে তোমার বোর্ডটা বসিয়ে দেবে, রোলটা বসিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে, পাসিং ইয়ারটা বসাবে, SSC roll, SSC registration, passing ইয়ারটা বসানোর পরে এখানে তোমার মোবাইল নাম্বারটা দিবে। অবশ্যই এই মোবাইল নাম্বারটা কিন্তু সবসময় লাগবে, এই মোবাইল নাম্বার একটি SMS যাবে। তো এখানে লিখে কিন্তু তুমি যে I am robot দেখতে পাচ্ছ, এর উপরে কিন্তু ক্লিক করে দেবে। ক্লিক করার টিক চিহ্ন আসবে, তোমাকে এখানে তখন এখানে সাবমিট করে দিতে হবে। তোমাদের মোবাইলে কিন্তু একটি, তোমরা যে মোবাইল নাম্বার SMS দিলে সেই মোবাইলে দেখবে একটি অ্যাপ্লিকেন্ট আইডি এবং একটি পাসওয়ার্ড চলে গেছে। সেই অ্যাপ্লিকেন্ট আইডি আর এই পাসওয়ার্ড দিয়ে আবার এই I am not robot এটার উপর কিন্তু ক্লিক করে দিয়ে তোমাকে লগ ইন হয়ে নিতে হবে। তোমার সামনে কিন্তু তোমার ইনফরমেশন গুলো চলে এসেছে, দেখতেই পারছো। এখানে তোমার অ্যাপ্লিকেন্ট আইডি, মোবাইল নাম্বার, তোমার এইচএসসি বোর্ড রয়েছে, তারপর এইচএসসি তোমার হলো ডেটা স্ট্যাটাস। তোমাকে এখানে কিন্তু হয় তোমার যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু ভুলটাকে এডিট করতে পারবে, এডিট অপশনে যে এডিট করতে পারবে, অথবা তোমাকে ভেরিফাই করে দিতে হবে। ভেরিফাই অপশনে তোমাকে আমি ক্লিক করছি, তাহলে কিন্তু ভেরিফাই করে দেবে, দেখতে পারছো। আবার কিন্তু এইচএসসিটা ভেরিফাই করে নিল। এইচএসসিটা দেখো আমি ভেরিফাই করছি, এখানে যে ভেরিফাই অপশনে দেখছো, যদি কোনো ভুল থাকে ঠিক করে দেবে, ভুল না থাকলে কিন্তু ভেরিফাই অপশনের উপর ক্লিক করলে কিন্তু তোমাকে এভাবে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করে দেওয়ার পরে কিন্তু তোমার ইনফরমেশন একদম সবকিছু কিন্তু তারা চলে আসবে, বলেই দিবে সবকিছু তোমার সামনে, সবকিছু তোমার ইনফরমেশন গুলো সব চলেই আসবে। তো তুমি এখানে কিন্তু দেখতে পারছো তোমার ইনফরমেশন গুলো চলে এসেছে। তুমি এখানে দেখতে পাচ্ছ, এখানে যদি কোনো কোঠা থাকে তোমরা এখানে সিলেক্ট কোঠাতে ক্লিক করতে পারবে। এবার যদি তোমাদের ল্যাঙ্গুয়েজ, অবশ্যই কোশ্চেন ল্যাঙ্গুয়েজটাকে তোমাকে সিলেক্ট করতে হবে, পেন্ডিং আছে। এখানে আমি সিলেক্ট করছি, সিলেক্ট ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করলাম, দেখো বাংলা আছে, ইংলিশ আছে, বাংলায় থাকলো, লিখে এখানে আপডেট করে দিলাম, তাহলে কিন্তু আপডেট হয়ে গেল আমার, ঠিক আছে, বাংলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন। এরপরে দেখো কোঠা আছে, কোঠা পেন্ডিং রয়েছে, সিলেক্ট করে উপর ক্লিক করলাম। এখানে যদি কোনো কোঠা থাকে তোমাদের, এখানে দেওয়া আছে দেখতো ফ্রিডম ফাইটার কোটা, ফিজিক্যাল ডিসেবল কোটা, সবগুলো কোটা দেওয়া রয়েছে। তোমার যদি কোনো কোটা থাকে তাহলে দিতে পারবে, আর যদি না থাকে তাহলে এখানে কিন্তু কোটা দেওয়ার কোনো Not applicable বলে আপলোড করে দেবে, অর্থাৎ তোমার কোনো কোঠা নাই, ঠিক আছে? সিলেক্ট কোঠাতে অবশ্যই কিন্তু not applicable বলে আপডেট করে দেবে তুমি। তো আপডেট করার পরে তোমাকে এখানে তোমার ইমেজটা নিতে হবে। এখানে ওরা বলে দিয়েছে যে তোমাকে জাস্ট রোগীর ইমেজ নিলেই হবে, তোমার ব্যাকগ্রাউন্ড সাদা করাটা ভালো, তুমি অন্য ব্যাকগ্রাউন্ডও রাখতে পারো, তবে কিভাবে তোমার ব্যাকগ্রাউন্ড রাখবে এটা আমি আজকে দেখি। এডিট ফটোতে যাই আমরা। দেখো এডিট ফটোতে গেলে কিন্তু তারা দেখাচ্ছে যে কি কি তোমাদের ছবির রিকোয়ারমেন্টটা দিয়েছে। বলেছে দেখো 200 পিক্সেল আর 200 পিক্সেল এবং 100 কেবির মধ্যে হতে হবে ছবি, অস্পষ্ট এবং ঝাপসা ছবি কিন্তু তারা নেবে না, এবং পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। দেখতেই পারছো এই যে এরকম বাঁকা ছবি হলে কিন্তু তারা কোনোভাবে কিন্তু নিবে না বলেছে। শুধুমাত্র কিন্তু এই যে দেখতে পারছো এটা টিক মার্ক করা আছে, এই ছবিটার মধ্যে কিন্তু ছবি হতে হবে। তারপরে চুজ ফাইল অপশনে যেয়ে কিন্তু আমাদের নিতে হবে। তো আমরা এভাবে কিভাবে করবো এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ইমেজ কিভাবে এডিট করবে এটা এখন দেখিয়ে দেবো। দেখো আমরা প্রথমে চলে আসলাম একটি এসে গুগলে এসে লিখলাম যে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার। হ্যাঁ, ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে তুমি গুগলে ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে কিন্তু তোমরা প্রথমে প্রবেশ করবে। করার পরে তুমি এখানে তোমার সামনে কিন্তু তোমার এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তুমি এখানে আপলোড ইমেজ আছে, এই আপলোড ইমেজের উপর ক্লিক করে দেবে একটা। ক্লিক করার পরে তুমি একটি ফটো নিলাম। তো ফটো নেওয়ার পরে কিন্তু দেখবে তার অটোমেটিক কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড তোমার রিমুভ হয়ে যাবে, অর্থাৎ পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখো রিমুভ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর উপরে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড লেখা আছে নিউ বলে, এই ব্যাকগ্রাউন্ড প্লাস আইকনে ক্লিক করে দেবে। করার পর এখানে কালার অপশন দিয়ে দেখতে পাচ্ছ, কালার অপশনে গিয়ে তুমি যে কোনো কালারই সিলেক্ট করতে পারবে, তবে তোমার ভালো হবে যে তুমি সাদা ব্যাকগ্রাউন্ডটি রাখবে। সাদা রাখলে কিন্তু এটা সব জায়গায় তুমি ব্যবহার করতে পারবে এই ইমেজটি। তারপরে যে ডাউনলোড যে অপশনটি আছে ডাউনলোড বাটনের উপর কিন্তু ক্লিক করে দেবে। আমাদের তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেল। এবার আমরা ইমেজ রিসাইজার অপশনে যাবো। ইমেজ রিসাইজার অপশনে এসে কিন্তু এই যে ইমেজ রিসাইজার অপশন প্রথম যেটা দেখতে পাচ্ছ এটাতেই আসলাম। আসার পরে কিন্তু এই যে এখানে সিলেক্ট যে ইমেজটা দেখতে পাচ্ছ, সিলেক্ট ইমেজ সিলেক্ট করার পরে কিন্তু তোমার সামনে ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ তুমি এরকম তুমি তোমার ছবিটাকে চুজ করে নেবে। নেওয়ার পরে তোমার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো তুমি এখানে তোমাকে বলেছে যে এই যে লক অ্যাসপেক্ট রেশিও যেটা দেখতে পাচ্ছ এটা তুলে দেবে। দেওয়ার পরে এখানে দুইটাই কিন্তু 200 200 করে রাখতে বলছে, ওয়াইট 200 200 করে রাখলাম, আর হাইটটাও কিন্তু 200 রাখলাম, ঠিক আছে। রাখা আসবে। আসার পরে তোমার সামনে এরকম থাকবে। অর্থাৎ তুমি এখানে এই যে এক্সপোর্ট অপশন দিয়ে দেখতে পাচ্ছ, এখানে তোরা বলে দিয়েছে কিন্তু 100 কিলোমিটার নিচে হতে হবে, অর্থাৎ 100 কিলোবাইট আমি সেট করে দিলাম। এখানে অরিজিনাল আছে, অরিজিনালটাকে তুমি জেপিজি করে দেবে, ঠিক আছে। অরিজিনাল আছে, জেপিজি করে দেওয়ার পর এই যে রিসাইজ ইমেজের উপর কিন্তু ক্লিক করে দেবে। রিসাইজ ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু তারা প্রসেসিং নেবে। অর্থাৎ প্রসেসিং হওয়ার পরে কিন্তু তোমাকে এখানে ডাউনলোড ইমেজ করতে পারছো, এখানে ডাউনলোড ইমেজে কিন্তু ইমেজটি ডাউনলোড করে নেবে।
তুমি নিচের দিকে আসবে, নিচের দিকে আসলে কিন্তু তুমি দেখতে পারছো তুমি কোন কোন ইউনিটে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই অপশনের উপর কিন্তু ক্লিক করতে হবে তোমাকে, তুমি যেটাতে আবেদন করতে চাও। তো অ্যাপ্লাই পর ক্লিক করার পর কিন্তু আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসছে, যাতে তোমার বাতিল হবে কি করলে ইমেজ, এটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে এবং তোমার আপলোড কিন্তু ছবিটিও কিন্তু তারা দেখিয়ে দেবে নিচে। তো এখানে তারপরে তোমাকে বলবে যে তোমার কোটার যে বিধিবিধানগুলো রয়েছে, যেগুলো করলে কোনো তথ্য যদি ভুল প্রমাণ হয় সেক্ষেত্রে কিন্তু তোমার এটাকে বাতিল করবে তারা জানিয়ে দিয়েছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছ কোটার বিধিবিধান রয়েছে, যদি তোমার কোনো কোটা থেকে থাকে তবেই কিন্তু তুমি শুধুমাত্র ওইগুলো পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি যদি দাও তাহলে কিন্তু তোমার এটা কিন্তু ভুল বলে প্রমাণ হবে, যদি তুমি চান্স পেয়েও থাকো। এখানে যে এবার নিচের দিকে তুমি কিন্তু যেতে হবে, এটা তুমি ভালো করে বিধিবিধানগুলো পড়ে ফেলবে যদি তোমার এরকম কোনো কোটা থেকে থাকে। তো এখানে কনফার্ম অপশনে আমি কিন্তু ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করার পর বলতেছে, দেখতে পারছো যে আমি একটা ইউনিটের জন্য আবেদন করছি, সেই ইউনিট কিন্তু পে করতে বলছে। তো আমি ক্লোজ করে দেবো এটা। এখন নিচের দিকে আসলাম, দেখতে পারছো পে করতে বলছে, এখানে পে করে দেবো আমরা। এখানে পে অপশনে উপর কিন্তু ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিন্তু তুমি এভাবে তোমার আমি নগদের মাধ্যমে পেমেন্ট করতে করছি। দেখো তোমার এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা তোমার দিয়ে দিবে। এখানে বলে দিয়েছে দেখছো 1012 টাকা, অর্থাৎ যেহেতু এক ইউনিটে আবেদন করা হয়েছে তারা 12 টাকা কিন্তু সার্ভিস চার্জ কেটে নিবে। তো তোমাকে এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, দিয়ে কিন্তু যে প্রসিড যে অপশনটিতে আছে প্রসিড অপশনে কিন্তু তোমাকে ক্লিক করে দিতে হবে। প্রসিড অপশনে তোমরা ক্লিক করে দেবে। তো প্রসিড অপশনে ক্লিক করার পর তোমরা যেভাবে প্রতিনিয়ত টাকা পেমেন্ট করো সেম ভাবে টাকা পেমেন্ট করে কিন্তু তোমরা স্লিপটি ডাউনলোড করে ফেলতে পারবে। তো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, আর তোমাদের যাবতীয় কমেন্টের কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।